এখন তোমরা বলবা যে উনি এগুলো করে না, তাহলে টাকা দিয়ে উনি কী করে? হ্যাঁ, এটাই কথা, টাকা দিয়ে উনি কী করে? তো উনি আমাকে সেদিন বলতেছে যে এই কারণে হয়তো বা জানি না আমি অনেক কিছু পাই না। জেনানা হাসলে আমার কাছে অনেক ভালো লাগে, ওর হাসি দেখলে মনটা ভালো হয়ে যায়। দেখো তো ব্যাগটা কেমন হয়েছে, এই ব্যাগটা আমি কিনেছি, যদি কখনো সুযোগ হয় তাহলে আমি এরকম ডিজাইনের কাউন্ট বানাবো। আচ্ছা, তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে আমার ভিউজ কীভাবে বাড়বে বলো? তোমাদের উপর ভরসা করেই তো আমি ভিডিও বানাই। আসলে পুরুষ মানুষ থেকে বোঝানো অনেক বেশি কঠিন হয়ে যায়, ওদেরকে শত বলা হয় না কেন ওরা সেটা বুঝতে চায় না। ওরা যা বুঝবে সেটাই ঠিক, এর বাইরে কোনো কিছু ঠিক নয়। এখন আমি কি করব, আমি কয় দিকে সামলাবো? আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 11টা বাজে, নাস্তা করতে বসলাম। বাচ্চাদেরকে খাইয়ে তারপর আমি নাস্তা করতে বসলাম। আজকে অবশ্য রুটি বানাইনি, কারণ কালকে রাতে বাবুরাবু পাউরুটি নিয়ে এসেছে, এই কারণে আজকে আর রুটি বানাইনি। আমি আসলে প্রতিদিন রুটি বানাই না, কারণ অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাছাড়া অনেক সময়ও লাগে। তাই মাঝে মধ্যে <laughs> রুটি বানাতে ইচ্ছে না করলে ওনাকে ফোনে বলে দিই যে রুটি বানাতে পারবো না, তুমি হয় লুডুস আর না হলে পাউরুটি নিয়ে আসো। তো উনি পাউরুটি নিয়ে আসে। ইদানিং বাবুরাবু কলা প্রচুর আনতেছে, কলা নাকি কম দামে পাচ্ছে, তো এই কারণে কলা অনেক আনা হচ্ছে। তাছাড়া বাচ্চারাও কলা খেতে খুব পছন্দ করে। আমার আবার খেতে বেশি ইচ্ছা করে না, মানে কোনো খাবার মানে সবসময় পেলে না ওটা খেতে ইচ্ছা করে না, এটা আসলে নর্মাল কথা। তো দু একদিন কলা খাওয়ার পরে আমার আর কলা খেতে ইচ্ছা করতেছে না। কলা আনলেই আমি মাস্ট রুটি বানাই, কারণ পরোটা দিয়ে কলা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু প্রতিদিন কলা আনলে তো আর প্রতিদিন রুটি বানানো যাবে না, তো ব্যাপারটা এরকম হয়ে দাঁড়িয়েছে। পাউরুটি খেলে অবশ্য পেট আসলে সেভাবে ভরে না, পাউরুটি খেলে অনেক বেশি ক্ষুধা লেগে যায়। তো পাউরুটিটা আমি অনেক সময় অ্যাভয়েড করার চেষ্টা করি। দেখা গেলো যে অনেক সময় পাউরুটি আনলেও আমি রুটি বানিয়ে খাই। গত ব্লগে ভিউজ অনেক কম এসেছে, মনটা অনেক খারাপ হয়ে আছে। তোমরা মনে হয় আমার ভিডিওগুলো দেখো না, বা দেখলেও লাইক করো না। তোমরা লাইক না করলে ভিডিওটা সবার কাছে কীভাবে যাবে বলো? হ্যাঁ, আমি মানতেছি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আসলে দুইটা পার্ট একসাথে দিয়েছি এই কারণে বড় হয়ে গেছে। দুইটা পার্ট ভাগ করে দিলেও আসলে হতো না, কারণ যেহেতু জন্মদিনে অ্যারেঞ্জমেন্ট করেছি তো সব কিছু একসাথে দেওয়াটাই আমার কাছে বেটার মনে হয়েছে, এই কারণে আমি দুইটা পার্ট একসাথে দিয়েছি। কিন্তু ভিডিওর ভিউজ দেখে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। আচ্ছা তোমরা বলো তো, তোমরা কে কে আমার বার্থডে ব্লগটা সম্পূর্ণ দেখছো? দেখি তোমরা কমেন্টসে আমাকে বলো তো কারা কারা দেখেছো।
আমার কাছে মনে হচ্ছে না যে সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছে, কারণ ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকে তাহলে ভিউসও ভালো আসবে, কারণ যত ভিডিও দেখবে অত বেশি তার রিচটা বাড়বে আর লাইকও তার বেশি বাড়বে। তো লাইক তো অনেক কম হচ্ছে, ভিউসও কম হচ্ছে। আচ্ছা, তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে আমার ভিউজ কীভাবে বাড়বে বলো? তোমাদের উপর ভরসা করেই তো আমি ভিডিও বানাই। আমি একটু অন্তত আশা করতে পারি যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও সবসময় দেখে, ওরা দেখলে তো আমার ভিউজ ভালোই হবে। কিন্তু আফসোস, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও সবসময় দেখে, ওরা সবাই আমার ভিডিও দেখে না বা দেখলেও ফুল দেখে না। এই কারণে আমার ভিডিও ভিউজ অনেক কম। তাই অনেক সময় কাজ করতে ইচ্ছা করে না। আচ্ছা আপুরা, আমি তো অনেক বড় লোক না, আমার যা আছে আমি তাই দেখাই। আমি আমার সাধ্যের বাইরে কী দেখাবো বলো? আমার ইনকাম যা আছে, আমার সামর্থ্য যা আছে আমি তাই দেখাই। অন্যরা যেসব ভিডিও বানায়, যেসব ভিডিও করে, ওসব ভিডিও আমি কীভাবে করবো যদি আমার সাধ্যে না থাকে? অ্যাজ ইউজুয়াল আমি যেরকম লাইফ লিড করি সেরকম লাইফে ভিডিও দেখাই। তো অনেকে সেটা পছন্দ করে, আবার অনেকে সেটা পছন্দ করে না। এই কারণে ভিডিওর ভিউসও তেমন হয় না, যার কারণে মনটা প্রায় সময়ই খারাপ থাকে। আজকে আমার সব বাচ্চাদের তোমাদের দেখালাম। যেদিন না হাসলে আমার কাছে অনেক ভালো লাগে, ওর হাসি দেখলে মনটা ভালো হয়ে যায়। আসলে হয়েছে কি, আমি যখনই বাথরুমে যাই না তখন সে আমাদের তাকিয়ে খুব সুন্দর করে হাসি দেয়। তো হাসিটা দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। তো ভেবেছিলাম যে হ্যাঁ, এই হাসিটা ভিডিও করে রাখি। তো ভিডিও করার সময় মনে হলো আজকে তো ব্লগ ভিডিও করতেছি, তো এই অংশটা ব্লগে দিয়ে দিই। দেখো বাচ্চারা কি দুষ্টামি করে। আমি একজনের ভিডিও করলে সবগুলো সে হাজির হয়, সিঙ্গেল একজনের ভিডিও আমি করতে পারি না। ভেবেছিলাম শুধু জুনের ভিডিও করবো, কিন্তু দেখো সবগুলো সে হাজির হয়ে গিয়েছে। গত ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে বাবুর আব্বু আমার জন্য দুইটা পায়জামা কিনেছে। ফাইনালি আমার জন্য উনি পায়জামা কিনেছে। 2 মাস খেনাঘেনা করার পরে, অনেক কষ্টের পরে, অনেক ঝামেলা পরে উনি এই দুটা পায়জামা কিনে দিয়েছে। তো পায়জামা দুটা আমার ঠিকই হয়েছে, কিন্তু লম্বা একটু ছোটো হয়েছে, একটু শর্ট হয়েছে। যাক, উনি বলেছে বাসায় পরবা, তো শর্ট পরলে সমস্যা নেই। তো এই দুইটা পায়জামা পরার পর দেখলাম ভালোই, সব ঠিক আছে। তো আমি অনেকে বলেছিলাম দুইটা পায়জামা তোমাকে আনতে বলেছিলাম যে ফিট হয় কিনা দেখার জন্য, যদি ফিট হয় তাহলে আরও দুটো পায়জামা আনতে হবে। তো আমি বলেছি যে আমার জন্য আরও দুটো পায়জামা নিয়ে আসো, যেহেতু আমার জামা আরও দুটো আছে, জামা কেনা হয়েছে 4টা, তোমরা তো জানো যে আমার জামা 4টা কেনা হয়েছিল। তো পায়জামা দুইটা, আরও দুটো পায়জামা কিনে দাও। ব্যাস এই কথা বলছি, আর কোনো খবর নাই। মানে পায়জামা দিছে এটাই বেশি, আরও দুটো দিবে, ওরে বাবা, সেই ঝামেলায় উনি আর জড়াবে না। এই পায়জামা দুটার দাম নাকি 700-800 টাকা নিছে, এটা কতটুকু সত্য সেটা আমি জানি না, তোমরা দেখে বলো তো এই পায়জামাগুলোর দাম কত নিছে। যাই হোক, উনি আনছে এটাই আমি খুশি। আর কত টাকা দাম নিল না নিল সেটা আমার দেখার বিষয় না। বাকি দুটো পায়জামা মনে হচ্ছে আমাকেই কিনতে হবে, দেখি টাকা জমিয়ে পায়জামা কিনে নিব। এখনও ওনাকে বলতেছি যে আমার জন্য নাফোলার চুড়ি কিনে দিও, নাফোলার চুড়ি কিনতে কয় টাকা লাগবে, কিন্তু সেগুলো সে কিনে দিতেছে না। এর মাঝখানে প্রায় 1 মাস হয়ে গিয়েছে। পায়জামাগুলো আনার পরও কিন্তু পরা হয়নি। আমি ভেবেছিলাম বাকি দুটো আনলে একসাথে পরবো, কিন্তু ওনার আনা কোনো খবরই নেই, তাই পায়জামা দুটো পরা শুরু করে দিয়েছি।
পায়জামা দুটো ভালোই, এগুলো পরে আমি অনেক কমফোর্ট ফিল করতেছি। তো আমি একটু ভয় ভয় ছিলাম যে উনি যে পায়জামাগুলো আনবে সেগুলো আমার ফিটিং হবে কি না, পরলে আমি আরাম পাবো কি না, নাকি না পরতে পারবো। অনেক সময় তো উনি যেগুলো আনে আমার জন্য সেগুলো আসলে আমার ফিটিং হয় না, বা ওগুলো পরলে আমি কমফোর্ট ফিল করি না, বা কোনো না কোনো ডিফেক্ট থাকেই। কিন্তু এবারে তেমন কোনো ডিফেক্ট ছিল না। দেখো তো ব্যাগটা কেমন হয়েছে। এই ব্যাগটা আমি কিনেছি। তোমরা তো জানোই যে আমার একটা ব্যাগ লাগবে, আমার ব্যাগ ছিঁড়ে গিয়েছে, অনেক কষ্ট হয় স্কুলে যেতে ব্যাগ নিয়ে। তো এই ব্যাগটা কিনেছি আমি। আগের ব্যাগটার সাথে এই ব্যাগটার অনেক পার্থক্য আছে। আগের ব্যাগটার রশিটা ছিল পাতলা কাপড়ের, কিন্তু এখনকার রশিটা একটু দড়ির রশি, এই কারণে আরও বেশি ভালো লেগেছে। দামটাও একটু বেশি নিয়েছে, তারপরও কিনতে পেরেছি, এতে আমি অনেক খুশি। তো ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই ব্যাগে আবার সামনে দিয়ে চেন আছে, এটা আমার জন্য অনেক বেশি ভালো হয়েছে। দেখা গেলো যে টাকার ব্যাগ বা চাবি ব্যাগের ভিতরে রাখতে হয়, তো দেখা গেলো যে তখন খুলতে গেলে অনেক সময় লেগে যায়, বের করতে অনেক সময় লাগে। কিন্তু সামনে রাখলে সেগুলো বের করতে সময় লাগে না। সামনে যেহেতু ছোটো জায়গা, তো ওখানে রাখাই যায়। তো এই সামনের জায়গায় আমি টাকার ব্যাগ আর চাবি রাখবো, সেক্ষেত্রে আমার সুবিধা হবে বের করতে। ব্যাগ কেনার সাথে এই কানের দুলটা কিনলাম। আগে যে কানের দুলটা কিনেছিলাম ওটা এক্সপায়ারি ডেট পার হয়ে গিয়েছে, ওটা যে 4 মাস ইউজ করতে পেরেছি এটাই বেশি। কম দামি জিনিস আর কত ইউজ করা যাবে। তো এই কানের দুলটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই এটা আমি কিনেছি। দেখো তো কেমন হয়েছে এটা। এটার সাথে এটা নাকফুলও কিনেছি। বাবুরা বাসে বসে থাকলে আর এগুলো পরা লাগবে না। কম দামি হোক, তারপরে যে আমি পরতে পারতেছি এতেই আমি খুশি। আমার কপালে কি আর স্বর্ণের ভাগ্য আছে বলো? আমার খুব শখ ছিল যে এরকম কানের দুলের ডিজাইনের একটা স্বর্ণের কানের দুল বানানো, সেটা কখনো পূরণ করতে পারিনি। জানি না আল্লাহ পাক আমাকে সেই সুযোগ দিবে কি না। যদি কখনো সুযোগ হয় তাহলে আমি এরকম ডিজাইনের কানের দুল বানাবো। আমি না একটা জিনিস দেখেছি জানো আপুরা, যাদের চাহিদা খুব কম থাকে না, ওরা কিন্তু অনেক কম পায়। মানে যতটুকু ওরা ইচ্ছা পোষণ করে পাওয়ার, তার থেকে অনেক কম পায়। কিন্তু যাদের অনেক বেশি চাহিদা থাকে বা ওদের ইচ্ছা অনেক বেশি থাকে, ওরা কিন্তু ভালোই পায়। মনে করো যে মানে অনেক কম পায় না, ওরা ওদের ইয়ে অনুযায়ী ভালোই পায়। যেমন ধরো যারা গাড়ি বাড়ি টাকা পয়সা চায়, ওরা কিন্তু এগুলো ভালোই পায়, কারণ ওদের চাওয়াটা ওইভাবে হয়। আমি কেন জানি না, আমার এই গাড়ি বাড়ি পাওয়ার অত শখ নেই। থাকার জন্য একটা ভালো একটা জায়গা হলেই হবে, সেটা বাড়ি হোক ফ্ল্যাট হোক। আর চলার জন্য একটা গাড়ি যদি হয় তো হলো, না হলে নাই। কিন্তু অত বেশি শখ নেই যে আমার এই বাড়ি গাড়ি করতে হবে, বাড়ি গাড়ি না করলে আমার জীবন চলবে না বা আমি চলতে পারবো না, আমাকে করতেই হবে, এরকম না আকাঙ্ক্ষা আমার মধ্যে নাই। এই কারণে হয়তো বা জানি না আমি অনেক কিছু পাই না, খুব বেশি আশা করি না, তারপরও যতটুকু আশা করি সেগুলো পাই না। এই কারণে অনেক সময় মনটা খারাপ থাকে। মানুষ তো অনেক কিছুই চায়, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, এগুলো অনেক মানুষই চায়। তো আমি তো সেগুলো কিছুই চাই না। আমি জাস্ট একটু ভালোভাবে থাকার জন্য যা যা লাগে সেগুলোই চাই। এইটুকু চাওয়াই আমি পূরণ করতে পারি না, এইটুকু চাওয়াই আমার পাওয়া হয় না। ছেলের স্কুল বন্ধ ছিল 7 দিন, পূজার কারণে স্কুল বন্ধ ছিল। তো আমি এটা বাবুরাবাকে বলিনি, যে বললে তো উনি আর আমাকে টাকা দেবে না, কীভাবে জানি উনি সেটা জেনে গেল। ওনার অনেক বন্ধুর বাচ্চারা স্কুলে পড়ে তো, এই কারণে হয়তো বা উনি জেনে গিয়েছে। জানার পর তো আমাকে বলতেছে, হ্যাঁ স্কুল বন্ধ, স্কুল বন্ধ, স্কুল 10 দিন বন্ধ থাকবে, তুমি আমাকে কেন বলোনি? আমাকে না বলে কি আমি বুঝতে পারতাম না? আমি মনে মনে বলি কাম সারা, উনি তো আমাকে আর কোনো টাকা দিচ্ছে না। তারপরে মনের ভিতরে আশা ছিল যে উনি হয়তো বা মাঝে মধ্যে আমাকে কিছু টাকা হলেও দিবে। বিশ্বাস করবো কিনা জানি না পুরা, উনি এই 10 দিনে আমাকে একটা টাকাও দেয়নি। আমি চাইছিলাম, তারপর উনি আমাকে টাকা দেয়নি। উনি আমাকে স্কুল ভাড়ার টাকা ছাড়া আমাকে বাইরে একটা টাকাও দেয় না, মানে বাজার করার টাকাটা উনি আমাকে দেয় না। দরকার হলে বাজার করবে না, তারপরে সে আমাকে টাকা দিবে না। মানে এইভাবে আমার সাথে উনি ট্রিটমেন্ট করে, বুঝছো আপুরা? অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। উনি আমাকে টাকা দেয় না, সমস্যা নেই, কিন্তু যেগুলো লাগবে, যেগুলো সংসারে লাগবে, সেগুলো উনি কিনে দেয় না। এই যেমন ধরো ঘর মোছার জন্য একটা মপ কিনতে হবে, সেটা কিনে দেয় না। আমার কফি খাওয়ার জন্য বা চা খাওয়ার জন্য একটা মগ লাগবে, সেটাও কিনে দেয় না। কিছু প্লেট কিনতে হবে, বাটি কিনতে হবে, সেগুলো উনি কিনে দেয় না। মাছ মাংস তো আনেই না। মানে উনি এগুলো কিছুই করে না। এখন তোমরা বলবা যে উনি এগুলো করে না, তাহলে টাকা দিয়ে উনি কী করে? হ্যাঁ, এটাই কথা, টাকা দিয়ে উনি কী করে? তো উনি আমাকে সেদিন বলতেছে যে উনি গত মাসে 10,000 টাকা ধার দেনা শোধ করছে, তার আগের মাসে 30,000 টাকা ধার দেনা শোধ করছে। তা আমাকে তোমরা বুঝতে পারতেছো ওনার ইনকাম কত ছিল? ওনার ইনকাম ভালোই ছিল, উনি ভালো ইনকাম করে, কিন্তু উনি আমাদেরকে দিচ্ছে না, কারণ উনি এই টাকা দিয়ে ধার দেনা শোধ করতেছে। আমি ওনাকে ধার দেনা শোধ করতে না করছি না, তুমি ধার দেনা শোধ করো, কিন্তু তাই বলে কি তুমি আমাদেরকে ভালো মন্দ খাবার খাওয়াবা না? তাই বলে কি তুমি আমাদের টেক কেয়ার করবে না? তাই বলে কি তুমি যেগুলো লাগবে সেগুলো দিবা না? এটা কেমন কথা? আজকে 4 মাস হয়ে গেল উনি একটু মাছ মাংস আনে না। আমার দুইটা মেয়ে, ছোটো দুইটা মেয়ের পরার জন্য প্যান্ট নেই, ওদের জামা নেই, জামা কাপড় ছিঁড়ে গেছে সেগুলোও কিনে দেয় না। এইভাবে কি জীবন চলে বলো আপুরা? এভাবে কি চলাফেরা করা যায়? আমি কীভাবে ঘরে কাজ করবো, আমি কীভাবে ঘর দোর গুছিয়ে রাখবো? উনি তো কিছুই কিনে দেয় না। তো আমি সে আগ্রহ কোথায় পাবো? না উনি আমার সাথে ভালো ব্যবহার করে, না উনি আমার সাথে ভালো করে কথা বলে। যেগুলো আমার দরকার হয় সেগুলো উনি ঠিকই আমার কাছ থেকে আদায় করে নেয়, কিন্তু আমাদের প্রয়োজনগুলো সেগুলো উনি কখনোই দেখে না। আমি চিন্তা করে দেখলাম যে উনি প্রতি মাসে খাওয়া খরচ বাবদ 10-12 হাজার টাকা খরচ করে, এইটুকু তো খরচ হয়। প্রতিদিনই উনি 200-300 টাকা বাজার করে নিয়ে আসেন, তো ওই হিসাব করলে তো 10,000 টাকা 12,000 টাকা হবেই। কিন্তু সেই টাকাটা যদি উনি আমাকে দিত তাহলে কত ভালো হতো বলো তো আপুরা। ওই টাকাটা যদি আমি পেতাম তাহলে সব কিছু হয়ে যেত, বিশ্বাস করো আপুরা, সব কিছু হয়ে যেত, বাড়তি কোনো কিছু আমি কিনতাম না। যেমন ধরো উনি প্রতিদিন ডিম নিয়ে আসেন, প্রতিদিন এক ডজন ডিম নিয়ে আসেন। বাচ্চা কিন্তু ডিম খেতে চায় না, ওরা অনেক সময় বিরক্ত হয়ে যায়, তারপর ওদেরকে ডিম দেওয়া লাগে। উনি প্রতিদিন এক ডজন ডিম আনেন, ওই ডিমগুলো সব লাগে না। আমি হলে কী করতাম, ডিম একটু কম আনতাম। তারপর উনি কী করে, সকালে নাস্তার জন্য উনি পাউরুটি নিয়ে আসে অনেক সময়, তারপরে লম্বা নুডলস নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু খরচ বেশি হয়। আমি সেখানে এগুলো কিনতাম না, সেখানে আমি এগুলো কম কিনতাম বা আমি রুটি বানাতাম। যেহেতু আমি টাকা সেভ করতেছি সেক্ষেত্রে আমি রুটি বানিয়ে টাকাগুলো সেভ করতে পারতাম। তারপরে ধরো প্যাম্পার্স, 5 দিন পর পরই উনি 200 টাকার প্যাম্পাস কিনে নিয়ে আসেন। তো ওই টাকাটা আমি সেভ করতাম, আমি বাচ্চাদেরকে প্যাম্পাস না পরিয়ে রাখতাম বা অভ্যাস করাতাম, টাকাটা তো সেভ করতাম। হ্যাঁ, কষ্ট আমার হতো, কিন্তু আমি টাকাটা সেভ করতে পারতাম। তো অনেকভাবে টাকাগুলো সেভ করা যেত। 10,000 টাকা উনি যদি আমাকে প্রতি মাসে দিত, আমার হাতে দিত, তাহলে আমি ওনার কাছে কোনো কিছু চাইতাম না। উনি বলতো যে এই 10,000 টাকা প্রতি মাসে খরচ হয়, এই টাকাটা আমি তোমার কাছে দিলাম, তুমি এই টাকা দিয়ে তোমার যা খুশি তাই করো, সংসারের জন্য বাজার করো, যা যা লাগবে তুমি সেগুলো নিয়ে আসো, তোমার যেগুলো লাগবে তুমি সেগুলো নিয়ে আসো, এর বাইরে আমি তোমার টাকা দিতে পারবো না। বা উনি আমার এ থেকে কম টাকা দিল, বা ধরো তোমার 7,000 8,000 টাকা দিল, তাও কিন্তু আমার হয়ে যেত, তাও কিন্তু আমি 2-1 হাজার টাকা সেভ করতে পারতাম, সেই টাকা দিয়ে আমি আমার জন্য কিছু কিনতে পারতাম। কিন্তু এই সহজ জিনিসটা উনি করে না। টাকা কিন্তু ঠিকই খরচ হচ্ছে, বুঝছো আপুরা, বরঞ্চ এর থেকে আরও বেশি খরচ হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। উনি কিন্তু ভালোভাবে খাবারটা পাচ্ছে না, আমার সাথে ওনার সম্পর্ক ভালো হচ্ছে না, সংসার অশান্তি হচ্ছে। বাট উনি যদি এইটা করতো তাহলে কিন্তু এত কিছু হতো না, সংসার শান্তি আসতো, অশান্তি হতো না, আমিও মন দিয়ে কাজ করতাম, আমার কাজ করার আগ্রহ বেড়ে যেত, আর ওনার সাথে আমার ঝগড়াও হতো না, আমরা একটু ভালোভাবে আমাদের লাইফটা লিড করতে পারতাম, কোনো সমস্যা হতো না। কিন্তু এইটা উনি করবে না। আসলে পুরুষ মানুষ থেকে বোঝানো অনেক বেশি কঠিন হয়ে যায়। অনেক পুরুষ মানুষ আছে না, অনেক বেশি বুঝে, ওদেরকে আসলে বুঝিয়ে কোনো কাজ হয় না, ওদেরকে শত বলা হয় না কেন, ওরা সেটা বুঝতে চায় না। ওরা যা বুঝবে সেটাই ঠিক, এর বাইরে আর কোনো কিছু ঠিক নয়। আমার কাছে হঠাৎ করে এই ব্যাপারটা মনে হইলো, ঠিকই তো, উনি তো প্রতি মাসে ভালো টাকা খরচ করে সংসারের পেছনে, এই টাকাগুলো যদি আমার কাছে দিত তাহলে আমি কতটা সেভ করতাম, কতটা সেভ করে চলতাম, কতটা ভালো হতো আমার জন্য। প্রতি মাসে ওনার কাছে টাকার জন্য এরকম খেনা খেনা করা লাগতো না, উনি হিসাব করে দিয়ে দিত, আমি আমার মতো খরচ করতাম। কিন্তু সেটা তো হচ্ছে না। এখন আমি যদি ওনাকে এই কথাগুলো বলি তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, মানে যেগুলো উনি আনতো সেগুলো উনি আনবে না, আমারই কষ্ট বেশি হবে, কোনো লাভ হবে না, বরঞ্চ ওই টাকাগুলো সেভ করে উনি ওনার কাজে লাগাবে, আমাকে দিবে না বা সংসারের কাজে খরচ করবে না। এখন আমি কি করব। আমি কয়দিন দিয়ে সামলাবো, আমি কতগুলো কিনবো, সব কিছু কি আমি কিনতে পারবো? তারপরে চেষ্টা করি যেগুলো আমার দরকার, যেগুলো আমার লাগবে, যেগুলো না হলেই নয় সেগুলো কেনার, কিন্তু সব তো কিনতে পারি না, অনেক কিছু বাকি রয়ে যায় কেনার। আগামী বছর সায়রাকে স্কুলে ভর্তি করালে হয়তো বা আমি আরও বেশি টাকা পাবো, স্কুলে যাওয়া আসা নাম করে হলেও কিছু টাকা পয়সা সেভ করতে পারবো। তো এই কয়টা মাস একটু কষ্ট করে চলতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ পাক সামনে সুখের মুখ দেখাবে, আমি হয়তো বা আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবো, সে সুযোগটা আল্লাহ পাক আমাকে করে দিবেন, এই আশাই করি। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।